আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। shati vlog চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলে আসলাম আজকে সৌদি এয়ারপোর্টে। এই দেখেন হচ্ছে আমার এয়ারলাইন্স, সৌদি airlines. এই এয়ারলাইন্সের মধ্যে আজকে দেশে ফিরে চলে যাচ্ছি। তো সকলে দোয়া করবেন বিমানের মধ্যে। আর বিমানের মধ্যে আরেকটা ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, তো এই ভাইটার সম্বন্ধে কিছু বিস্তারিত আর কি আপনাদের সম্মুখে তুলে ধরবো। বিশেষ করে ভাইটার সাক্ষাৎকার নিব আর কি, আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তো সকলে দোয়া করবেন। তো চলুন যাওয়া যাক বিমানের ভিতরে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই সৌদি আরব থাকেন আপনি?
হ্যাঁ,
কতদিন কতদিন যাবত আছেন?
প্রায় দুই বছর আড়াই বছর।
আড়াই বছর।
এই আমি মাজরা আছি, বর্তমানে দাম্মাম আছে, আলহাসা দাম্মাম ও আল উমরা মাজরায় কাজ করি।
কি কোম্পানি আপনার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাজরায় কাজ করেন।
মাজরায় কাজ করি।
তাতে আপনার বেতন কিরকম?
আমার বেতন বারোশো স্যালারি, আর কানাওয়ালা দেয়
হুম, হ্যাঁ,
রুম রুম দেয় কোম্পানি, সব কিছু কোম্পানি দেয়।
আচ্ছা। আর আর হলো আপনার কতদিন পর আপনি দেশে যাচ্ছেন?
প্রায় সাতাশ মাস পরে যেতেছে দেশে,
হ্যাঁ,
আড়াই বছর পরে যেতেছে।
আড়াই বছর পরে দেশে যাচ্ছেন না?
আর দেশে
আড়াই বছর পরে যদি আপনি দেশে যান তো আপনার দেশ যাওয়ার অনুভূতিটা কিরকম লাগবে?
বলার বাহিরে, বলার বাইরে, কোনো কিছু বলার বাইরে বা কি বলবো।
<laughs> বলার বাইরে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ফ্যামিলি সবাই আপনার সাথে আপনার জন্য ওয়েট করতেছে, তাদের সাথে কথাবার্তা বলবেন, তাই ঠিক না?
হয়।
আচ্ছা বেশ ভালো। তো যদি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
তাই দর্শকের উদ্দেশ্য কি, আপনার যে ফলোয়ার্স থাকে তারা ভালোভাবে আপনাদের অনেকে একটু ফলোয়ার্স এই যে লাইক দিবেন, ফলো দেবেন। আর আপনার আইডির নাম বললে সমস্যা নাই, আমি লাইভ করি সমস্যা নাই।
হ্যাঁ,
তাই আপনাকে অনেক ভালো লাগছে, কেননা প্রথমে আপনি ভালোভাবে জিজ্ঞাসেন, কোনো চেনা না জানা নাই, অনেকেই কথা বলেনি, আপনি আমার সাথে কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই বিমানে দুইবার রানিং করছি, কিন্তু এরকম কেউ কথা বলে নাই যে আপনি যে এরকম কথা বলছেন আমার সাথে, যে ভালো ভালোভাবে জিজ্ঞাসেন কে কি করতেছেন।
আচ্ছা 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 আচ্ছা
তাই আপনার ভালো লাগলো, কেননা মানে আমি কি করবো, এই যে বিমান দুইটা কি করছি, ট্রেনিং করছি, দাম্মাম থেকে রিয়াদ আইছি, এখন riyadh থেকে বাংলাদেশে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার এই জন্য আপনার মতন লোক পাইলাম না। বা
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আর আপনার সাথে থাকার জন্য। বিশেষ করে আমার ফলোয়ার্স যারা আছে, আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমরা যাচ্ছি, চলে যাচ্ছি দেশের মধ্যে যাচ্ছে, হয়তো রাত্রি একটার দিকে বাংলাদেশে ল্যান্ডিং করবো আমরা। তো বের হতে হতে রাত্রি দুটার মতো বাজবো। এরপর আগামীকাল হয়তো বাড়িতে পৌঁছবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর আমার এই বাড়িটার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আরও দুই একজন লোকের সাক্ষাৎকার নিব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায় আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।
Okay, good bye.